পৃথিবীটাকে সৃষ্টি করেছে, লড়ছে বলে পাহাড় দিয়ে থামিয়ে দিয়েছে, লড়ছে বলে পাহাড় দিয়ে থামিয়ে দিয়েছে। তখন ফারিস্তারা কয়, ওগো দয়াময়, তখন ফারিস্তারা কয়, ওগো দয়াময়, পাহাড় থেকে শক্তিশালী আর কি কিছু হয়? পাহাড় থেকে শক্তিশালী আর কি কিছু হয়? আল্লাহ বলে, ছোট্ট একটি লোহা দিয়ে বড় পাহাড়কে দিতে পারে গুঁড়িয়ে। আল্লাহ বলে, ছোট্ট একটি লোহা দিয়ে বড় পাহাড়কে দিতে পারে গুঁড়িয়ে। তাই তো পাহাড় লোহাকে ওই সদাই করে ভয়। তখন ফারিস্তারা কয়, ওগো দয়াময়, লোহার থেকে শক্তিশালী আর কি কিছু হয়? লোহার থেকে শক্তিশালী আর কি কিছু হয়? আল্লাহ বলে, ফারিস্তারা নেও গো শুনে, লোহা গুলে যায় সে পড়লে আগুনে। আল্লাহ বলে, ফারিস্তারা নেও গো শুনে, লোহা গুলে যায় সে পড়লে আগুনে। তাই তো লোহা আগুনকে ওই সদাই করে ভয়। তখন ফারিস্তারা কয়, ওগো দয়াময়, আগুন থেকে শক্তিশালী আর কি কিছু হয়? আগুন থেকে শক্তিশালী আর কি কিছু হয়?